ইসলামের ইতিহাসে সবচেয়ে গৌরবময় অধ্যায় হল খেলাফায় রাশিদিনের শাসনকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর চারজন খলিফা আবু বকর রাদিয়াল্লাহ আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ আনহু, ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহ আনহু এবং আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহ আনহু ইসলামের নেতৃত্ব গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহ আনহু মুরতাদদের বিরুদ্ধে জেহাদ করেন এবং কোরআনের আয়াত সংরক্ষণের কাজ শুরু করেন। ওমর রাদিয়াল্লাহু ইসলামী রাষ্ট্রকে পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমান্ত পর্যন্ত বিস্তৃত করেন। তিনি প্রথম প্রশাসনিক বিভাগ, আদালত এবং বাইতুল মাল চালু করেন। ওসমান রাদিয়াল্লাহ আনহু কোরআন শরীফকে একক মোসাফে সংকলন করেন, যাতে মুসলিম উম্মা বিভ্রান্ত না হন। আলী রাদিয়াল্লাহ নেতৃত্ব দেন গৃহবিভেদের সময়, ইসলামী ন্যায়বিচার ও ঐক্য রক্ষার জন্য সংগ্রাম করেন। এই চারজন খলিফা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, যারা ইসলামী আদর্শে নেতৃত্ব দিয়ে আমাদের জন্য রেখে গেছেন অনন্য দৃষ্টান্ত। আজও তাদের আদর্শ ও শাসন আমাদের জন্য পথপ্রদর্শক।